আমলা মোহাম্মা দনবিরি পে মো চিরে মানুহ ও তোমরা কোথায় আছ বুঝিনা তোমারে মায় কাজে ছিন গিয়ে যে শোয়ে হুমা মহবুদেব মান মহাম্ম দেব মহাম্মী মুদে এই মাটির নিচে মোদের কবর এই যারা সবাই হবে মোদের পর আল্লাহ

Ainam, inam, ainam, che doja che do na, ma ba ba ki do na, ma ba ba ki bhulona, do

তু কৌড়ি বন কোলা তুমি কৌরি বনই না রেকি বনইলা তো محمد صلى الله. لا, إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم Hãy subscribe الله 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 ما شاء الله

ताधुर लॻे सलाह জি বউড়ি হিয়া করু সেই রে গৌ না জি বউড়ি হিয় করু সে গৌনা কোমা কৌড়ি দৌড়ি দা কাকড়ি দি গৌন গলে মাকড়িয়া গৌনা গলে কাকড়িয়া কহ বলি হিনৌড়ি দ

বললে গলা কাটা পাঞ্জাবি আমি দরুদ পড়ছি জিকির করছি তুমি দেদার এসে হাসছো তার মানিটা কি বলতে পারবা একটু দাঁড় করায় এখন সবার সামনে দাঁড় করাইতে মানে তুমি সবার সামনে একটু বলো তোমার হাসির কারণটা কি এটা আপনাদের ব্যাপার না এটা আমার ব্যাপার সামনত উপস্থিতি আমার জানার ভবে সামনে উপস্থিত রয়েছেন ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ দাঁড়িপা কামার মরব্বী বাবারা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মক্রব্বর পূর্ব বাড়া জামে মসজিদের উদ্যোগে একটি বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে এই তাফসিরুল কোরআন মাহফিল করতে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ভাবছিলাম সরাসরি একটু আমি যে আলোচ্য বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব কিন্তু আপনাদের পরিস্থিতি দেখে আমাকে মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার পূর্বে আমাকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে যতটুকু সময় লাগে আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো আমার সাথে থাকতে হলে কিছু কন্ডিশন মানতে হবে আমার সাথে থাকতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে কিছু কন্ডিশন মানতে হবে সেই কন্ডিশনের মধ্যে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকল আর জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো ইউ লিসেন ইন মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড যে কন্ডিশন

জিব্বা নামক গোস্তের টুকরাটা এমন একটা রাড আর এখানে টাচ করতে দেরি এটা আইডেন্টিফাই করতে পারে এটা কি ক্রসিং হবে নাকি আউট হবে কথা কি ঠিক আছে আমার কথা একটু খারাপ খারাপ অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে আল্লাহ কো মরুন হক কথা তিতা কিন্তু কিন্তু আল্লাহ রাসূল কইছে হক কথা তিতা আল্লাহই কয় অকুলু কাওলান সাদিদা আল্লাহ কয় সে দা রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো ট্রেনিংটা কোথা থেকে আসলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ বর্নের অফ কান্ট্রি হিজ ফাদার সাইমোজ আব্দুল্লাহ হিজ মাদার সাইমোজ আমিনা হিজ Died before he was born he lost his mother in his childhood he was very truthful চুরি <laughs> চুরি he was very truthful last the sentence. অত্যন্ত চমৎকার ঠিক না আপনার আপনি ছিলেন সত্যবাদী কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা শ্রেষ্ঠ মিথ্যাবাদী দাদা হাসানি শুধু সুবিধার লাগবে কিসের জন্য শুধু সুবিধার জন্য দুনিয়ার আরামের জন্য আল্লাহ কই বেকু ভগল বুঝে না আরে ভাই আমার এক বাইদি ডিয়ার ব্রাদার আপনি ওখানে কেন স্টেজে আসেন আরে আসেন আরে সামনে আসেন স্টেজে আসেন চালেন না ওখানে ঢাকাটা উঁচু হ্যাঁ হ্যাঁ সব সম্মানের জায়গা আসা উচিত না আমার কথা দ্বারা বুঝেন হ্যাঁ সবাই সবাই বুঝেন আলহামদুলিল্লাহ বলেন রাসুল শ্রেষ্ঠ সত্যবাদী আমরা হইলাম মিথ্যবাদী কিসের জন্য এই পৃথিবীর রং তামাশাটাকে আপন করে নেওয়ার জন্য তাই না কিসের জন্য পৃথিবীর রং তামাশাটা এদিক দি এদিক দি আসেন এদিক দি আসেন এদিক দিয়ে আসে নেই একটা দেন ওনাকে এদিক দিয়ে এখানে বসো আমার এই দাদা ভাইয়ের কাছে এদিকে ফিরে এদিকে আপনি এনে বসেন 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 আরে বসেন বসেন এই যে এখানে দেন চেয়ারটা আমার দিকে ফিরাই দেন আর একটু সামনের দিকে দেন যেন পিছের দিকে যেন না পড়ে পড়ে গেলে আবার কবু হুজুরে ডাক দিয়ে নিয়ে বিপদে লাগাইছে বসে আছে আছে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে কিছু কথা বলেই তারপরে আমি আমার মূল আলোচনায় আজকে যাব আপনাদের জন্য একটা নতুন একটা সুন্দর নতুন রেসিপি দেখলে আপনারা খুশি হন না নতুন রেসিপি মানে খাবার দেখলে খুশি হন না তা আমি বিশ্বাস করি আমি যে বিষয়টা আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা অনেক বেশি খুশি হবেন তবে যাদের সেন্স আছে যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন তাদের কাছে অত্যন্ত সুইট মনে হবে কিন্তু যাদের নাই তাদের কাছে কি লাগবে সেটা তো আমি বলতে পারবো না ঠিক না এরকম না বিষয়টা দাদাভাই তো আমি আপনাদেরকে একেবারে সিম্পল বিষয়টা আমরা পৃথিবী নিয়ে পাগল কি নিয়ে পাগল আল্লাহ রাসুল সত্যবাদী আমরা হলাম মিথ্যাবাদী তার কারণ পৃথিবীর জন্যই তো আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন অমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতা অল গুরু এই দুনিয়ার জীবনটাই পৃথিবীর জীবনটাই যে আমরা যে ভোগ করছে এটা একটা ধোঁকা এটা একটা প্রতারণা বলছে কে তার মানে আমি মিথ্যার আশ্রয় নিয়ে যত সুবিধা হাসিল করছে এটা আসলে মূলত আমরা ধোকার মধ্যেই আছি কিসের মধ্যে ধোকার মধ্যে বুঝে নিন কিন্তু এখন আমি এখান থেকে যাব একটু কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারাতে যাব কোরআন শরীফের উনিশ পাড়া সুয়ার সুরা সোয়ারার অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন ইয়াউ মা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানু এই মিথ্যার আশ্রয় নিয়ে আমরা যে দৌলতগুলো হাসিল করছি অর্জন করছি এগুলো কিন্তু আমরা আমাদের পরবর্তী যে নেক্সট যে জেনারেশন আমার যেটাকে আমরা বলি আওলাদ কি আওলাদের জন্য আমরা বরাদ্দ করে রাখলাম কিন্তু কোরআন শরীফের 19 পারায় সূরা শোয়ারার 88 নম্বর আয়াতে কি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই যে আপনারা আবার সন্তান সন্ততি ধন সম্পদ একটাও নাকি কোনো কাজে লাগবে না আমা নাউযু বিল্লাহি কন্না নাউযু তো আপনার আমার পরিশ্রম কি ব্যর্থ না আর এগুলো বৃথা কি না আপনার অর্জনটাও ধোকা কি আপনার অর্জনটাও কি বলছে কি আল্লাহ কোরআন শরীফে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে কোরআন শরীফের উনিশ পারা দিয়ে দেখলাম আপনি যে অর্জনটা করছেন এটা নাকি আপনি তো অর্জন করে মানুষ চিরস্থায়ী একটা বেনিফিটের জন্যই তো একটা সুবিধার জন্য না এখন আল্লাহ বলতেছে এটা নাকি এখান থেকে নাকি কোনো বেনিফিট পাওয়া যাবে না যাবে না একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিছে তাহলে আসলে কি আমরা ভালো পথে হাঁটছি নাকি মন্দ পথে মন্দ পথে আফসোস লাগলো আমি জিকির করেছি আপনারা অনেকেই জিকির করেন নি আজকে যদি এই জান্নাতের বাগানে বসার পরে দুরুদ জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ থেকে দূরে থাকেন আপনাদের আপনাদের পিঠের মধ্যে দুটো সিল পড়বে নেগেটিভ দুটো কয়টি দুটো একটি হলো কৃপণতার আরেকটি হলো অহংকারের

হয়ে যাবে তার অপকর্মের কারণে কিসের কারণে তার অপকর্মের কারণে আমার দিকে তাকান আল্লাহ রাসুল বলেছেন এই অহংকারীদেরকে কাল হাসুর উদ্দিন ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে কিসের মতো ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে অপমান তাদের চার পাশে ঘিরে ফেলবে আল্লাহ রাসুল বলেছেন বাউলাস নামক জাহান নামের দিকে তাদেরকে টেনে হেসরে নিয়ে যাওয়া হবে আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ আজকে মনে করতে হবে যিনি আলোচনা করতেছে উনি আমাদের টিচার উনি আমাদের কি আর আপনারা আমার দাদার বয়সী বাবার বয়সী আপনারা চাচার বয়সী আপনারা সবাই আজকের জন্য স্টুডেন্ট ছাত্র ছাত্র আপনারা যদি এটা মনে করতে পারেন যে আজকে আমরা টিচারের সামনে বসছি এটা একটা এটা একটা ক্লাস প্রফেশনালি এটা একটা টিচিং প্রফেশন তখন আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন আর আপনি যদি বলেন আই এম এ হিরো তাহলে আমি বলবো আই সে গো টু ইয়োর সিট আপনার মতো মুসল্লি আমার প্রয়োজন নেই কারণ আপনি হচ্ছেন বোঝা জি কারণ আপনার সংস্পর্শে আসলে আরেকজন কিন্তু গোমরা হবে কারণ যারা কি

আ এটা না কইয়া কি কইবা জাহান নাম চাইবা আর তোমরা এমনি তো জাহান নামের মধ্যেই আছো ম্যাক্সিমাম যুবক আমি সামনে একদম কনফিডেন্সলি বলতে পারবো এই যে দাড়ি পাকা মুরব্বী গুলো এই যে মুরব্বী গুলো এই যে মুরব্বী গুলো আছে এরা চলে যাওয়ার পরে এই যে আমার চাচারা দাদারা আছে এরা চলে যাওয়ার পরে মনে রাখবা পৃথিবী বেশি দিন টিকা সম্ভব নয় তার কারণ হলো ইসলাম যখন আবির্ভূত হয়েছিল প্রকাশ হয়েছিল তখন ইসলাম ছিল গরীব পৃথিবীর অবস্থা মোটেও ভালো ছিল না ইসলাম যখন পরিপূর্ণ যৌবনে পা রেখে তখন পৃথিবী সৌন্দর্যে ভরে গেছে রহমত বরকতে ভরে গেছে এখন কিন্তু আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে ইসলাম যখন গরিব হয়ে যাবে আল্লাহর গজব চার পাঁচ দিয়ে করে ঘিরে ফেলবে এটাই কেয়ামতের অন্যতম একটা সিমটম রাসুল বলেছেন অজানা রোগ আসবে যেটা পূর্বপুরুষ কোনো দিন শোনে কেন বলছি বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী ম্যাক্সিমাম বলেছি সবাই না দু চারটা ব্যতিক্রম আছে ম্যাক্সিমাম যুবক যুবতী তাদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার কথা বলেন না কেন আর সকাল থেকে বিকেল পর্যন্ত যে চর্চা হচ্ছে পুরো চর্চাটাই হচ্ছে ইহুদিদের সংস্কৃতির অপচর্চা আমার কথা বলছেন একটু খারা খারাপ কারণ প্রেমের আলাপ করার টাইম নেই প্রেমের মানুষই তো নাই সব মারা গেছে কথা কন না কেন হ্যাঁ প্রেমের মানুষ নাই ভালোবাসার বাজারে আসলে না প্রেম প্রীতি চলে ভালোবাসার বাজারই তো নাই ভালোবাসার বাজার তো অনেক আগেই চলে গেছে আগুন লেগে পড়ে গেছে আপনি যদি বলেন যে হুজুর আমরা সেই প্রেমের বাগান তৈরি করতে চাই তাহলে আপনার পক্ষে পসিবল সম্ভব এটা আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হবে জি কি করতে হবে জি আপনার মানসিক সিদ্ধান্তের পরিবর্তনই আসতে হবে এই মাথার চুল কেটেছো স্টাইল ইহুদিদের স্টাইল আমার চুলডি ছোট না দাদা এগুলো কাটতে হলে তো সেলুনে যেতে হয় আফসোস লাগে আমরা বাংলাদেশ পার্সেন্ট মুসলমানের দেশে সেলুনে গেলে সবগুলো ইহুদিদের ছবি তার ছবি ইহুদিদের ছবি ওখান থেকে তুমি চুজ করো তোমার স্টাইলটা কেমন হবে অত্যন্ত লজ্জার অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় ইসলাম ইজ নট অনলি বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে কেননা না দীন ইসলাম ইসলাম তা আল্লাহর মনোনীত ধর্ম ঠিক সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ সেই ইসলামের নির্যাসন আপনার আমার প্রাণের নবী আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন দা হান্ড্রেড এ র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ইন দ্য হিস্টরি তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন একশো জন প্রভাবশালীর তিনি রুলস তৈরি করলেন ওখান থেকে তিনি ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা তিনি আখ্যায়িত করেছেন নবী মোহাম্মদ হল শ্রেষ্ঠ প্রভাবশালী আরো যারা বলেন না সেই নবী টাকা আমাদের না সেই নবী যদি সাকসেস হয় শ্রেষ্ঠ প্রভাবশালী হয় তাহলে আমরা কেন চির ব্যর্থ আমাদের ব্যর্থতার দায় কি আমরা এরাতে পারি না কথা বলেন না পারি না ডক্টর আহমদ বেরাবাগদা আদি পীর সাহেব কেবল যিনি বোস ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন অনেক কিতাব লিখেছেন ওনার অসংখ্য কিতাব আমি অদম গুণাগারে দেখার সৌভাগ্য হয়েছে যে তিনি ম্যাক্সিমাম কিতাবগুলো লিখেছেন ইংলিশে তার কারণ উনি কিতাবটা রচনা করেছেন এই জন্য ইহুদিন আসাদা ইহুদিন আসরাদেরকে তিনি ইসলামের দিকে ধাবিত করার জন্য ইসলামের রঙের অঙ্গ লাগিয়ে সম্মানিত উপস্থিতি ওনার একটা সাইন্টি 14 চমৎকার তিনি বলেছেন অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস ফল प्रॉफिट मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम वाज द मोस्ट सक्सेसफुल আপনারা আমার প্রাণের নবী পৃথিবীর বুকে যত নবী রাসুল এসেছে সবগুলো নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা জায়গায় আপনারা আমার নবী सक्सेस কিন্তু আজকে কি আমরা সফলতা পেলাম জি না কেন সমস্যাটা কোথায় সমস্যা হলো আমরা আল্লাহ রাবুল আলমিন বলতেছেন আল্লাহ রাবুল আমাদের সমস্যা আমি তুলে ধরতেছি আস্তে আস্তে করে আল্লাহ বলতেছেন জয়েন উইথ মাই পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি আল্লাহ বলতেছেন জয়েন উইথ মাই পিপল কাম টু মাই প্যারাডাইস তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস ওয়াদখুলি জান্নাতি আমার জান্নাতে চলে এসো জান্নাতে কি কি করবে আল্লাহ বলতেছেন ইন্দা রাব্বিহিম ইউজ কোন জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন

তাহলে রাসুল সফল আমরা তো সফল হওয়ার কথা কিন্তু কেন পারি না কারণ রাসুল ধারণ করতে আজও পারলাম না এটা চির লজ্জার বিষয় এবং রাসুলের যে আদর্শটাকে বাস্তবায়ন করা সেটাও কিন্তু পারলাম কবি কত সুন্দর করে লিখেছে দেখছেন নবীর প্রেম নিয়ে